আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটা গল্পে। এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমার গল্প শোনো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করনি গল্প শোনো সেই সকল বন্ধুদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আমার এই ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। তোমরাও মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না, কারণ মিথ্যা কুসংস্কার একটা সমাজকে ধ্বংসের জন্য যথেষ্ট। সো এটা থেকে অবশ্যই আমরা বিরত থাকবো। ভূতের গল্প এন্টারটেইনমেন্ট হিসাবে ভৌতিক গল্প আনন্দ দেওয়াই হচ্ছে কাজ। ভূতের গল্প শুনিনি এমন একজন বাংলা ভাষাভাষী মানুষ আমরা শুনবো না। শুধু বাংলা ভাষাভাষী নয়, যে কোনো ভাষার মানুষ কিন্তু ভূতের গল্প শুনতে খুবই ভালোবাসে। তো আজকে নতুন একটা গল্প শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভূতের গল্প নদীতে কাশি জেলের বিপদ। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। তো আমরা গল্পে চলে যাই। শীতের রাত, নদীর ধারে এক নিঃসঙ্গ কুটিরে বাস করতেন কাশিম জেলে। তার পেশা নেশা সবকিছু মাছ ধরা। মাছ দিয়ে তার জীবিকা নির্ভর করত। দিনের বেলা মাছ এখন খুব কম পাওয়া যাচ্ছিল। খুব হতাশার মধ্য দিয়ে যাচ্ছিলেন কাশি কবিরাজ। তাই সে সিদ্ধান্ত নিল, দিনে যেহেতু মাছ পাওয়া যাচ্ছে না শীতে, সে রাতে একদম গভীর মাঝখানে গিয়ে মাছ ধরবে। তাই সে সিদ্ধান্ত নিল রাতে গভীর নদীতে মাছ ধরার জন্য, এবং সে নৌকা নিয়ে বেরিয়েও পড়ল। কাশিম নৌকা নিয়ে নদীর মাঝখানে পৌঁছানোর পর থেকেই আশেপাশে কেমন যেন অদ্ভুত শীতল বাতাস বইতে শুরু করলো। এমনিতে প্রচণ্ড শীত, তার মধ্যে বাতাস, তবুও সে পাত্তা দিল না, কারণ তার সংসারটা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছে মাছ না পাওয়ার কারণে। তাই সে ওইগুলোকে পাত্তা না দিয়ে নদীতে জাল ফেলতে শুরু করলো। কিছুক্ষণ পর হঠাৎ তার কানে এলো একটা রহস্যময় কাশির শব্দ, একটা অদ্ভুত দীর্ঘ শ্বাস মিশ্রিত কাশি। চারপাশে তাকিয়ে কিছু দেখতে পেল না। গভীর রাত যখন কাশিম নৌকা নিয়ে ফিরে যাওয়ার চিন্তা ভাবনা করলো, তখনই আবার সেই কাশির শব্দ ভেসে এলো। এবার শব্দটা আরো কাছ থেকে আসবে বলে মনে হলো। ভয়ে গলা শুকিয়ে গেল তার। সে তাড়াতাড়ি বইটা চালিয়ে উপকূলে ফিরতে চাইলো, কিন্তু দেখলো নৌকোটো এক ইঞ্চি আগে পিছনে কোথাও নৌকোটো সরছে না। সে ভয়ে হিম হয়ে বরফের মতো ঠান্ডা হতে লাগলো তার। নৌকাটা কোনো দিকে চলছে না, মনে হচ্ছে এ কোনো অদৃশ্য শক্তি তার নৌকাটাকে আটকে রেখেছে। তার চোখের সামনে ধীরে ধীরে নদীর কুয়াশার ভেতর থেকে একটা ছায়ামূর্তি স্পষ্ট হতে লাগলো। অর্ধেক ডুবন্ত কঙ্কালের মতো দেখতে একটা নারী অবয়ব। সে এক দৃষ্টিতে কাশিমের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ সে আটকে উঠল, কণ্ঠে বলে উঠল, আমার মাছ ফেরত দাও। কাশি কবিরাজ মাছ ফেরত দাও কথা শুনতে একদম ভয়ে হিমশীতল হয়ে সামনের দিকে নৌকা নিয়ে এগুতে থাকলো, কিন্তু নৌকা একটু সরতেছিল না। কাশেম মনে পড়লো বছর খানের আগের সেই নদী থেকে এক বিশাল মাছ ধরেছিল, যেটার গায়ে ছিল মানুষের হাতের মতো দাগ। গ্রামের বয়স্করা তাকে বারবার সাবধান করেছিল নদীর মাঝখানে যেন কোনোদিনই মাছ শিকার করতে না যায়, কিন্তু সে কথা না শুনে মাছ শিকারের জন্য সত্যি সে নদীর মাঝখানে গিয়েছিল এবং এর জন্য সেই পরিণতি ভোগ করতে হয়েছিল। আজকে সেই কাশি কবিরাজ সেই কথা অমান্য করে নদীর মাঝখানে মাছ ধরতে গিয়ে বিপদে পড়ে গেছে, আর সেই আত্মার কাছে যেন ফিরে আসছে যাকে সে বছরখানি আগে কোনো বিপদগ্রস্তের মধ্যে রেখে চলে এসেছিল। কাশেম কবিরাজ। কাশি জেলে হিসাবে খুব দক্ষ ছিল, রাতের বেলা মাছ ধরা সে পটু ছিল। কাশিম চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো প্রকার শব্দ বের হলো না। সে অনুভব করলো তার হাত পা জমে যাচ্ছে, দেহের সমস্ত শক্তি হারিয়ে যাচ্ছে। হঠাৎ সে দেখলো নদীর কালো পানিগুলো কালো হয়ে চারপাশে ঘুরপাক খাচ্ছে। নৌকোর নিচ থেকে একটা অচেনা হাত যেন তার গলা টিপে ধরতে চাচ্ছে এবং সেটাতে দেখলো। পরের দিন সকালে কাশেম নৌকোটি উপকূলে ভাসতে দেখলো গ্রামের মানুষ, কিন্তু কাশেমের কোনো চিহ্ন পর্যন্ত সেখানে দেখলো না। কেবল তার মাছ ধরার নৌকোর মধ্যে সেরা জালটি অবস্থান করছিল, জালটি দুলছিল, কিন্তু কাশির কোনো খবর গ্রামবাসী পায়নি। তাহলে কি সেই রাতে সেই কাশি মাঝি, কাশি জেলে হারিয়ে গিয়েছিল? সেই রাতের পর থেকে নদীর ধারে আর কেউ যাচ্ছে না, রাতের বেলা কেউ মাছও ধরতে যাচ্ছে না। আজও সে গ্রামের মানুষগুলো কাশির সেই শব্দ শুনতে পায়। কখনো কখনো মনে হয় শব্দটি পাশ থেকে ভেসে যাচ্ছে, কুয়াশা মাঝে ছায়ামূর্তি নড়ে উঠছে, কিন্তু যতই তাকানো হোক সেখানে কোনো নিঃসঙ্গ নদী আর অন্ধকার দৃশ্যমান ছাড়া কিছুই দেখা যায় না। শুধু প্রতি রাতে কাশি মাঝির সেই বিস্তৃত কণ্ঠের কাশি, যেটা গ্রামের মানুষের সকলের পরিচিত ছিল, সেটাই কেবল শোনা যায়। তারপর সে গ্রামের মানুষ সিদ্ধান্ত নিচ্ছে রাতের বেলা আর কখনোই তারা মাছ শিকারে যাবে না কিংবা নদীর কাছেও যাবে না।